তো দেখো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বালিয়াডাঙ্গা SBI ব্যাংকের সামনে দিয়া মিষ্টান্ন ভান্ডার। তো আগে বাইরে থেকে কিছু মিষ্টি দেখে নেব, তারপর ভেতরে গিয়ে সবটাই দেখাবো। তো দেখতেই পাচ্ছ এখানে আছে সন্দেশ, ছানার কেক, ল্যাংচা সন্দেশ, ছানার জিলাপি, মাকা সন্দেশ, কালাকাঁদ, ছানার এটা মিষ্টি যাকে বলা হয় খেজুর। তো সামনে আছে দই, একটি বাকিটা ভেতরে যাব।
রসগোল্লা, পান্তুয়া।
তো ভেতরে চলে এসো এবার। তো আমরা সর্বপ্রথম দেখে নেব মিষ্টির দোকান মানেই কিন্তু সেই গরম গরম হাতে ভাজা সিঙ্গারা, আর সঙ্গে যদি চাটনি থাকে তো দারুণ লাগবে। তো ঠিক আছে, সিঙ্গারাটা দেখালাম। তো এসো। তো এখানে আছে রসগোল্লা। এই যে রসগোল্লাটা কিন্তু দিয়া মিষ্টান্ন ভান্ডারের বাড়িতে গরু আছে, সেই খাঁটি গরুর দুধ দিয়ে ছানা তৈরি করে সেই রসগোল্লা। আর ওটা তো সবাই চেনো, কেউ জানো কালো জাম আর কেউ জানে পান্তুয়া। তো এগুলো আর বলার কিছু নেই, কিন্তু এক একটা মিষ্টি কিন্তু দারুণ খেতে। তো একবার খেলে আর একবার খেতে ইচ্ছা করবে। তো চলে এসো, এক একে সন্দেশের দিকে যাই। তো একটু সন্দেশের দিকে যাই। তো দেখতেই পাচ্ছে ঝরঝরে সন্দেশ, কিন্তু এর ভেতরে কোনো ভেজাল নেই। আর ছানার জিলাপি, ওদিকে আছে কালাকাঁদ, ওদিকে আছে খেজুর, নিচেই সন্দেশ। আর এ দেখো ল্যাংচা, বাবা ল্যাংচাগুলো কিন্তু গোল গোল আছে।
ল্যাংচাগুলো ওপরে দাও, ওপরে দাও, দেখতে পাবে।
আচ্ছা, আমি ল্যাংচাটা কিন্তু একটু তুলবো।
দইয়ের পাশে দাও। বড় বড় সাইজ, 5 টাকা।
দেখেছো কিন্তু বড় বড় সাইজ, দামও খুব নিম্ন সংখ্যা 5 টাকা। অন্য অন্য দোকানে কিন্তু 6 থেকে 7 টাকা দাম। তো এখানে আমাদের পাড়া ঘরের গ্রাম, তো পাড়া ঘরেরই দোকান, ওর জন্য মিষ্টির দামটা রেখেছে 5 টাকা।
বলছি যে এখানে সবই তো হলো, সকালের কিছু?
সকালবেলার জন্য বলছি, সকালবেলা কিন্তু হাতে গরম কচুরি, আর তার সাথে মটরের ডাল কিংবা ছোলার ডাল, আর মাঝের মধ্যে তো পনির দিয়ে ঘুগনি হয়। আচ্ছা, থাকছে কচুরি, তারপর থাকছে পরোটা, সেই বড় ঢাকাই পরোটা পিটিয়ে। আচ্ছা, ওটা পাবেন আপনি সকাল 7টা থেকে বেলা 11টা পর্যন্ত। তারপর আর গ্রামের সাইডে পরোটা চলে না। তো যাই হোক, সকালবেলার জন্য পরোটা কচুরি থাকছে। আর এখানে যে কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার নেওয়া হয়, সুমূল্যে অর্ডার নেওয়া হয়। তো প্রসিদ্ধ কারিগর দ্বারা সমস্ত রকমের মিষ্টি তৈরি করা হয়। আর এখানে আমাদের এই বালিয়াডাঙ্গা SBI ব্যাংকের সামনে যে মিষ্টান্ন ভান্ডারটা, দিয়া মিষ্টান্ন ভান্ডার, তো এখানে সমস্ত মিষ্টি পাওয়া যায়। আর দেখো সকাল সকাল কিন্তু সেই খাঁটি গরুর দুধের ছানা নিয়ে চলে এসেছে। আচ্ছা, ছানার শ কত?
20 টাকা।
20 টাকা ছানার শ, একেবারে ছাঁকা ছানা। তো যাই হোক, আমি দেখতে পাচ্ছি আমাদের দোকানে তিনটে কাস্টমার এসে বসে আছে, তো ওনাদের সাথে একটু আলাপ করে নেব। তো দাদা, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের তো পাশে ঘরে।
আচ্ছা, এই দোকানে আপনারা কবে থেকে যাওয়া আসা করেন?
আমরা এই দোকানে টুকটাক আসি, এখানে আসলে এই দোকানেই মোটামুটি খাই, খুব ভালো টেস্টিং খাবার।
আচ্ছা, এই দোকানের মিষ্টিগুলো কেমন খেতে?
মানে সব কথা বড় কথা, মানে টাটকা টাটকা পাওয়া যায়।
আচ্ছা
মানে আজকে যেটা তৈরি করলো কালকে ফুরিয়ে যাবে, আবার নতুন করে তৈরি হয়,
আচ্ছা
আর এখানে আরও খাই, এখানে আরও কিসের জন্য খাই, কারণ ওই দাদার নিজস্ব গরু আছে, সেই গরুর দুধ
বাসি জিনিস থাকে না।
আচ্ছা আচ্ছা
থেকে ছানা তৈরি করে ধরো মিষ্টি করছে, অরিজিনাল জিনিস পেয়ে যাচ্ছি আমরা খাঁটি, ওই জন্য আমরা এখানে আসি।
আচ্ছা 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 আচ্ছা। আমি শুনেছি যে এক একটা দোকানের নাকি যেটা বলা হয় সিঙ্গারা, সিঙ্গারা নাকি কাঁচা থাকে, তা এই দোকানেও কি সিঙ্গারা কাঁচা থাকে?
হ্যাঁ। না না, কাঁচা থাকবে না,
না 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 না
আচ্ছা, তাহলে আপনারা নিন, দিয়ে খেয়ে বলুন যে কাঁচা কিনা।
সুন্দর সিঙ্গারা থাকে, কাঁচা।
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু গরম গরম সিঙ্গারা নিয়েছি, এত গরম আমি হাতে রাখতে পারছি না, তো দিয়ে দেবো কাস্টমারদের। তো দাদা খেয়ে বলুন যে কেমন, সত্যি কথা বলবেন, ভেতরে কাঁচা থাকলেও বলবেন। হ্যাঁ কাঁচা, হ্যাঁ কাঁচা, কাঁচা।
না, খুব সুন্দর সিঙ্গারা।
না, খুব ভালো টেস্টিং।
এই যে তরকারিটা খুব সুন্দর তরকারি, আর কত সুন্দর মচমচে সিঙ্গারা বুঝতেই পারছো।
সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, আমাদের দিয়া মিষ্টান্ন ভান্ডারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি 8617554385। নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 8617554385। যে কোনো অনুষ্ঠানের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর মিষ্টি এখানে পাওয়া যায়। তো আমরাও মুখে যেটা নাম্বার দিয়েছি প্লাস স্ক্রিনে দিয়ে দেব, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার নেওয়া হয়। দিয়া মিষ্টান্ন ভান্ডার, বালিয়াডাঙ্গা, SBI ব্যাংকের পুরো সামনে।